আমাদের আশেপাশে এমন অনেক আছে, সারাদিন বাসায় কাজ করেও আমরা মেয়েদের শুনতে হয়, সারাদিন বাসায় বসে কি করো, সারাদিন বাসায় তোমাদের কি কাজ, কাজই তোমাদের শেষ হয় না, এরকম অনেক কথা। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো এই তো আজকে সকালটা শুরু করলাম ভাত ভাজি দিয়ে, মানে ডিম দিয়ে ভাত ভাজি। রেগুলার তো যারা আমার ব্লগ দেখেন তারা জানেনই যে আমি সকালে রুটি বানাই, রেগুলারে রুটিও খাই। তো আজকে একটু ফ্রিজে ভাত ছিল, গতকালকের অনেকগুলোই ছিল, তো ভাতগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য আর কি ভাবলাম ভাতগুলো ভাজি করে খাই ডিম দিয়ে। আসলে এভাবে ডিম দিয়ে ভাত ভাজি করলে খুবই মজা লাগে। আর সকালবেলা উঠে আমার মেয়েও এটা খুব পছন্দ করে খায়, মানে খুব মজা করে খায়, আ করে করে খায়। তো এই তো আজকে এই জন্য ভাতটাও ভাজি করে নিলাম। আর ভাত ভাজি করলে কি হয়, মানে কষ্টটাও একটু কম হয়। রুটি বানানো তো অনেক ঝামেলা, কিন্তু ভাত ভাজি করলে একদম সহজ, 5 মিনিটের মধ্যে সকালে নাস্তা রেডি হয়ে যায়। কিন্তু সেরকম খাওয়া হয় না, খুবই কম খাওয়া হয়, মানে খুবই কম। ওই মনে করেন মাসে একদিন খাওয়া হয়, যেদিন ভাত বেঁচে থাকে অনেক, ওই দিন আর কি। তো যাই হোক, ভাত ভাজি খেয়ে আমি তো দুপুরে রান্নাবান্নার জন্য সবজি কাটতে চলে আসছি। তো দুপুরে রান্না করব আজকে হলো মাছ রান্না করব ভাবতেছি, পাঁচমিশালি সবজি দিয়ে মাছ রান্না করব। তো অনেকগুলো সবজি একসঙ্গে মিক্স করে মাছ রান্না করলে বেশ আমার কাছে খেতে ভালো লাগে। অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু আমার কাছে এইভাবে ভালো লাগে। অনেকগুলো সবজি অল্প অল্প করে দিয়ে একসঙ্গে মাছ রান্না করলে বেশ ভালো লাগে। তো এই তো আজকে আমি ঝিঙ্গা কুটছি, সাথে আলু, পটল, পুঁই শাক, বেগুন, এই 4-5 রকমের সবজি দিয়ে মাছ রান্না করব। তো এই জন্য আমি সবজিগুলো আগে একটু কুটে নিলাম, সাথে পেঁয়াজ মরিচও কেটে নিলাম। আর আমি প্রথমে ওই কথাগুলো বললাম কেন, কারণ এরকম অনেক আছে আমাদের আশেপাশে। অবশ্য আমার এরকম অতটা শুনতে হয় না, কিন্তু আমাদের আশেপাশে এরকম অনেক আছে যারা মানে তার ওয়াইফকে বলে যে তুমি সারাদিন কী করো, বাসায় কী কাজ তোমার। এই জন্য আর কি কথাগুলো বললাম, কারণ এরকম অনেক ফ্যামিলি আছে যে যারা কাজ করেও সারাদিন মানে হাজব্যান্ডের কাছে এরকম কথা শুনতে হয়, তখন আসলে কীরকম লাগে একটু ভাবেন আমাদের। তো যাই হোক, সকালে উঠে আমারও কিন্তু অনেক কাজ থাকে, মানে সকালে উঠে দুপুর পর্যন্ত একটানা কাজ থাকে। এই রুটি বানাও, এই দুপুরের খাবার তৈরি করো, এই মেয়েকে খাওয়াও, নাস্তা বানাও, ঘর পরিষ্কার করো, বাসা পরিষ্কার করো, মেয়েকে গোসল করাও, বাসা মোছো, অনেক 2-3 বালতি কাপড় চোপড় কাচতে হয়, অনেক কিছু। এর মাঝে সবসময় চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। তো যাই হোক, এই সব কিছু মিলায় অনেক কাজ থাকে একটা মেয়ে মানুষের বাসায়, কিন্তু যারা বোঝে না তারা তো বললেও বুঝবে না। তো যাই হোক, এদিকেই তো আমার মাছটা রান্না করা প্রায় হয়ে যাচ্ছে। এদিকে মাছটা কষিয়ে আমি সবজিটা কষিয়ে মাছ দিয়ে দিলাম। দিয়ে তো দেখতে পাচ্ছেন আমার মাছটা সুন্দর মতো রান্না হয়ে গেল। তো এইভাবে মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো সবাই তো আর একভাবে রান্না করে না, তো আমি এভাবে রান্না করি সবসময়। তো যাই হোক, রান্না বান্না শেষ করার পরে সব থেকে বড় কাজ থাকে হলো রান্নাঘরটা পরিষ্কার করা। মানে রান্নার থেকে এটা হলো সব থেকে বেশি ঝামেলার কাজ।
তো আমি একটু হুইল গুঁড়া দিয়ে পুরো রান্নাঘরটা একটু মেজে পরিষ্কার করে নেব। আর রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে যেন মনে হয় নিজেরও অনেক পাতলা লাগে, মনে হয় সব কাজই শেষ। রান্না করার পর রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে মনে হয় সব কাজ শেষ আজকের মতো। যারা যারা এভাবে রান্না করেন আমার মতো আছেন, তারা নিশ্চয়ই এভাবে পরিষ্কার করেন, কারণ রান্নাঘর পরিষ্কার না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, রান্না করতে তো একদমই ভালো লাগে না। তো এই তো আমার রান্নাঘরটা পরিষ্কার করা একদম শেষ। তারপরে আর কি আমার রান্নাঘরে ব্যবহারকৃত কিছু কাপড় ছিল পুরাতন, সেগুলো একটু হুইল গুঁড়ো দিয়ে গরম পানি করে ধুবো, এই জন্য আমি পানি বসিয়ে দিয়েছি। কারণ এগুলো গরম পানি দিয়ে মাঝে মাঝে না ধুলে একদম তেল কাশটি হয়ে যায়, ওইটা আর কি উঠতে চায় না, ওটা এমনিতে কাচলে উঠতে চায় না, গরম পানি দিলে বেশ তাড়াতাড়ি উঠে যায়। আর আমার নুসনিগুলো ওইগুলাও একটু ভালো করে পরিষ্কার করে নিব। তারপরে আর কি তো আমার রান্নাবান্না দেখতে পাচ্ছেন শেষ হয়ে গেছে। তো এই তো রান্নাবান্না শেষ করে বিকালের দিকে মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, মেয়ে ঘুম থেকে উঠলো। তারপর আর কি এক কাপ দুধ চা খেলাম সবাই মিলে। আসলে রং চা খেতে ইচ্ছে করে না, যতদিন দুধ চা খাই ততদিন আর রং চা খেতে ইচ্ছে করে না। তো এই তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।